আমার কাছে কোনো রকমের কাটারি নেই, তবুও দেখো আমি প্যালেন নাইফ দিয়ে ডাবটা কত সুন্দর হোল করে নিয়েছি। এই জামাই ষষ্ঠীতে এরকম একটা ডাব কেক হবে নাকি, কত সুন্দরভাবে বানানো যায়। সমস্ত টেকনিক, টিপস অ্যান্ড ট্রিক সহ আমি এই ভিডিও আলোচনা করে দিয়েছি। ভিডিওটা যদি দেখে নাও, মাত্র 6 থেকে 7 মিনিটের ভিডিও, তাহলে কিন্তু তোমরাও বাড়িতে পারফেক্ট ভাবে এই জামাই ষষ্ঠীতে এরকম একটা ডাব কেক বানাতে পারবে। আর এই গরমে তো অবশ্যই একটা ডাব কেকের বানাতেই হবে। ডাবের ভেতরে জলটা এত সুস্বাদু লাগবে না, শরবতকেও হার মানিয়ে দেবে। দেখো সমস্ত টিপস আমি এখানে কিন্তু শেয়ার করেছি কিভাবে আমি এই কেকটা বানালাম। এখানে দেখো আমি ছোট থেকে বড় লেয়ারগুলো কিন্তু আমি রেডি করছি। প্রথমে একেবারে টপের লেয়ারটা যে কেটেছিলাম সেটাই বসিয়ে দিয়েছি, তারপরে ধীরে ধীরে একটার পর একটা কিন্তু লেয়ার বসিয়ে নিচ্ছি। এই কেকটা আমি বাটারস্কচ ফ্লেভারের করেছিলাম, তাই বাটারস্কচ ফিলিংয়ে আমি কিন্তু এখানে কেবলমাত্র বাটারস্কচ সসটাই দিচ্ছি, কোনো রকমের ক্রাঞ্চ দিচ্ছি না। বাড়িতেই খাবো। আর বাটারস্কচ সসটা এত সুন্দর তৈরি করা যায়, আমি কিন্তু ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা যারা এখনো বাটারস্কচ সসের কোনো রকমের ভিডিও দেখোনি আমার চ্যানেলে, অবশ্যই দেখে নিতে পারো একটু সময় বের করে। দেখো ধীরে ধীরে এখানে আমি একেবারে শেষ লেয়ারটা বসিয়ে দিয়েছি, আর অল্প অল্প করে ক্রিম দিয়ে প্রথমে লেয়ারটা করে ফ্রিজের মধ্যে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ক্রাম কোটিং করে। এরপরে দেখো পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিয়েছি। এখানে তোমরা গ্রিন কালারের ক্রিম রেডি করে একেবারে ফাইনাল কাজটা করতেই পারো। আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে প্রথমে কিন্তু ফিনিশিংটা আনার চেষ্টা করছিলাম। আর এই ধরনের কেকগুলোতে অনেক ক্রিম যায়, অনেক ক্রিম ইউজ করতে হয়, নাহলে একটা পারফেক্ট শেপ আনাই যায় না। এই ধরনের ডাব কেক, এই ধরনের যে হাঁড়ি কেক, মিষ্টির যে আমরা জামাই ষষ্ঠী হাঁড়ি কেক, গতকাল আমি যে ভিডিওটা আপলোড করেছি, এই কেকগুলো বানাতে যথেষ্ট ক্রিম প্রয়োজন হয়। যারা কিন্তু ক্রিম খেতে তেমন পছন্দ করো না, এই কেকটা কিন্তু অ্যাভয়েড করে যেও। আর যারা ক্রিমে কোনো প্রবলেম নেই তারা অবশ্যই বানিয়ে নিও। ধীরে ধীরে দেখো আমি এখানে একটা ফ্লেক্সিবল স্ক্র্যাপার দিয়ে খুব সুন্দর করে স্মুথ করে নিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ফ্লেক্সিবল প্লাস্টিকের স্ক্র্যাপারটাই ইউজ করতে হবে, তাহলে একটা পারফেক্ট ভাবে শেপ আসবে। আবারও ক্রিম দিয়ে দেখো উপরের অংশ থেকে একটু সমান করে নিচ্ছি। এই ডাব কেকগুলো বা হাঁড়ি কেকগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো এই শেপটা নিয়ে আসা। পারফেক্ট ভাবে শেপ আনতে গিয়ে বারবার কিন্তু আমাদেরকে ঝামেলায় পড়তে হয়, কিন্তু একটু যদি টেকনিক লাগানো যায় তাহলে কিন্তু পারফেক্ট ভাবে কাজগুলো করা যায়। আমি যেভাবে স্পঞ্জটা বসালাম, প্রথমে ছোট, তারপরে মাঝারি, তারপরে একেবারে শেষ টপে একেবারে শেষের স্পঞ্জটা বসিয়েছি। এভাবে তোমরা টেকনিকগুলো ইউজ করো।
আর হ্যাঁ, এখানে কিন্তু প্যালেন নাইফ কখনোই সেভাবে ইউজ হবে না, সবসময় কিন্তু এই ফ্লেক্সিবল স্ক্র্যাপারটা দিয়ে কাজ করতে হবে। আরেকটা টিপস, এই ধরনের শেপের কেকগুলো বানাতে গেলে অবশ্যই কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়ে তারপরে কিন্তু কাজটা করতে হবে। আরেকটা টিপস দেই, এখানে যে কালারটা মিশিয়েছি না, কালারটা অনেকটা পরিমাণ মেশাতে হয়েছে। তোমরা বলবে নিশ্চয়ই দিদি এই ডাবের কালারটা কিভাবে এনেছো। এখানে আমি দেখো গ্রিন কালারের মিশিয়েছি জেল কালার হোয়াইট কালারের ক্রিমের সাথে, তার সাথে আমি 2 ড্রপ ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছি। গ্রিন জেল কালারের সাথে ইয়েলো জেল কালার মিশিয়ে নিতেই এত সুন্দর একটা কালার এসে গেছে। অবশ্যই কিন্তু মাথায় রাখবে গ্রিনটা বেশি পরিমাণে দিতে হবে, কখনোই গ্রিন কালারটা কম নয়। গ্রিন কালারটা বেশি পরিমাণে দিতে হবে আর ইয়েলো কালারটা মাত্র 2 থেকে 3 ড্রপ দিলেই হবে। 2 ড্রপই দিও বা 1 ড্রপই দিও, তাহলে দেখবে পারফেক্ট ভাবে এখানে এরকম ধরনের একটা কালার এসে গেছে। এরপরে উপরের যে কালারটা আমি ইউজ করেছি ক্রিমের, সেটাও কিন্তু টেকনিক আছে। এখানে তুমি অরেঞ্জ কালার 1 ড্রপ কিংবা ব্রাউন কালার 2 ড্রপ মিশিয়ে নিতে পারো হোয়াইট কালারের ক্রিমের সাথে। ক্রিমের সাথে কেবলমাত্র আমি 2 ড্রপ ব্রাউন কালার মিশিয়ে দিতেই এত সুন্দর একটা কালার এসে গেছে। আমরা তো প্রত্যেকেই ডাবের এরকম মুখের সামনে একটা কালার দেখি, অফ হোয়াইটও নয় আবার রেডও নয়, এরকম ধরনের একটা কালার দেখো এখানে ডাবের সামনের অংশে করেছি। আর বারবার কিন্তু আমি ক্রিম লাগানোর পর স্ক্র্যাপার দিয়ে বারবার কিন্তু স্ক্র্যাপ করে নিচ্ছি আর ভালো করে ফিনিশিংটা করে নেওয়ার চেষ্টা করছি। আমার মনে হচ্ছিল ফিনিশিং করতে গিয়ে কোথাও যেন হোয়াইট কালারের ক্রিমটা বেরিয়ে আসিল। দেখো কিভাবে কালার মেশানোর পর এখানে ক্রিমটা গলে যাচ্ছিল। আমার হাতে আর সময় ছিল না, তাই আমি তাড়াহুড়ো করে কিন্তু ওই ক্রিম দিয়েই কাজটা করে নিচ্ছিলাম। যদি হাতে সময় থাকতো আমি কিন্তু এই ক্রিমটা অবশ্যই সেট করে নিতাম 20 থেকে 30 মিনিট ফ্রিজের মধ্যে। তারই মধ্যে দেখো আমার কেকটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটা ডাবের শেপ এসেছে নাকি বুঝতেই তো পারছো কত সুন্দরভাবে শেপটা এসে গেছে। আমার এই টেকনিকগুলো টিপসগুলো যদি ফলো করো তোমরাও কিন্তু এই রকম ধরনের শেপের কেকগুলো বানাতে পারবে। উপরের অংশ থেকে দেখো একটু ব্রাউন কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, একটা তুলির সাহায্যে সাইডের অংশ থেকে বরাবর আমি লাগিয়ে নিচ্ছি। এভাবেই ডাবটা কাটারি দিয়ে কাটার পর একটা ব্রাউনিশ ভাব এসে যায়, তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই। আমি সেইভাবেই করে নেওয়ার চেষ্টা করছি। আর ডাবের গাগুলোতেও একটু ব্রাউনিশ করব যাতে একেবারে অরিজিনাল দেখায়। খুব ভালো করে সাবধানে কিন্তু কাজগুলো করতে হবে। আমার এই ডাব কেকের ডিজাইনটা তোমাদের ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।
তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে, তোমাদের ভালোবাসা আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই গরমে যদি এরকম একটা ডাব কেক বানিয়ে জামাইবাবুকে উপহার দাও তাহলে কত খুশি হয়ে যাবে বলো তো। আর তুমি যদি জামাইবাবু হও তাহলে অবশ্যই কিন্তু শাশুড়ি মা বা শালি বা নিজের স্ত্রীর জন্য এরকম একটা কেক বানিয়েই ফেলতে পারো। আর কাঠারি ছাড়া দেখো কত সুন্দরভাবে আমি এখানে হোলটা করে নিলাম। এরপর আমি কি সুন্দরভাবে ডাবের জলটাও দিয়ে দেব। এরপরে নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে, দিদি এই ডাবের জলটা কিভাবে বানিয়েছো? এখানে আমি 2 টেবিল স্পুন নিউট্রাল জেল নিয়েছি, তার মধ্যে 1.5 টেবিল স্পুন আমি ওয়াটার মিশিয়ে white gel colour 2 drop দিয়ে দিয়েছি। কেকটা কি সুন্দর দেখাচ্ছে। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।